কাকদ্বীপে এ কি দেখা গেল, মানে যা দেখলে আপনি রীতিমতো আঁতকে উঠবেন। বিশাল আকার তিমি। এই তিমি দেখলে আপনার মনে হতেই পারে যে কোথা থেকে এলো এই তিমি, কারণ এই তিমি সচরাচর এখানে দেখার কথা নয়। এই তিমি বুধবার মুড়িগঙ্গা নদীতে ভাটা পড়তেই দেখা মিলেছিল এক বিশাল আকৃতির তিমির। ওই দিন সন্ধে নাগাদ সাগরের ঘোড়ামারা দ্বীপের চড়ায় তিমিটা দেখতে পাওয়া যায়। এরপরেই গ্রামবাসীদের মধ্যে একেবারে হুলস্থুলুস পড়ে যায়। কোথা থেকে এই বিশাল তিমি এলো তা নিয়ে মানুষের উৎসাহ দেখা যায়। প্রচুর গ্রামবাসী দেখার জন্য ওই চড়ায় এসে ভিড় জমায়। পরে প্রায় পনেরো জন মিলে তিমিটিকে গড়িয়ে গড়িয়ে নদীর দিকে নিয়ে যায়। দেখুন,
দেখে রাখ মা, ভয় লাগে রে। জল ছিটবে এবার। না ও বেঁচে যাবে আবার, জলে চলেছে মানে আবার বেঁচে যাবে। ও এবার এবার দেখ কত জল আছে সামনে দে শালা, পড়লে ডুব। ভয় লাগে রে, ধপ করে পা পড়ে।
তিমি মাছ, তিমি মাছ।
গায়ে জল লাগতেই তিমিটা আবার নদীতে চলে যায়। প্রায় পনেরো থেকে কুড়ি ফুটের তিমি অতীতে কখনো এই এলাকায় দেখা যায়নি। মুড়িগঙ্গা নদীতে এই বিশালাকৃতির তিমি এলো কোথা থেকে তা নিয়েও বিস্তর আলোচনা শুরু হয়েছে। এমনকি এই নদীতে এত বড় তিমি দেখার পর থেকেই মৎস্যজীবী মহলে আতঙ্ক তৈরি হয়েছে। যদিও গ্রামবাসীদের অনুমান তিমিটা অসুস্থ। গতকালের পর বৃহস্পতিবার দুপুরে ফের কাকদ্বীপের হুগলি নদীর তীরে তিমিটিকে দেখতে পান স্থানীয় মৎস্যজীবীরা। কাকদ্বীপের মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছ নম্বর লক্ষ্মীপুর এলাকায় মৎস্যজীবীরা প্রথম দেখতে পায় তিমিটিকে। খবর দেওয়া হয় বন দফতরকে। কি বলছেন এলাকাবাসী ভক্কর শেখ, শুনবো।
ওই বড় একটা মাছ, তিমি মাছ উঠেছিল, ওইটাই দেখেছি।
কোথায় ওটা?
ওই ওই চরে।
তারপর
চরে গিয়ে আমরা দেখে আর চলে এসেছি। মাছটা জীবিত ছিল, জীবিত ছিল তিমি মাছ।
তখন জীবিত ছিল? এটা তিমি মাছ? মানে এর আগে দেখে দেখেছিলেন এত বড় মাছ বা এরকম?
না, এর আগে কোনো সময় দেখিনি আমরা।
আহ, কি মনে হচ্ছে কি আপনাদের, ও হঠাৎ করে এরকম কোথা থেকে এলো?
হঠাৎ করে দেখলাম যে বড় একটা মাছ, আমরা দেখে গেছিলাম, লোকেরা খবর দিত না, যে দেখলাম যে তিমি মাছ, দেখার আমরা চলে এসেছি।
আচ্ছা, বন দপ্তরকে জানানো হয়েছে?
হুম, ফোন করে অনেকে জানিয়েছে, এবারে অনেকে ওর উপরে উঠে ফটো ফটো তুলেছে। আমরা আবার বললাম যে ওর উপরে উঠো না, বলতে না, সবাই চলে এসেছে।
জ্যান্ত ছিল তখন?
তখন যেমন তো ছিল।
হুম, আচ্ছা
মাছের মুখটা আবার বালিতে ঢুকেছিল, আমরা সবাই মিলে ধরে মুখটা উপরের দিকে তুলে দিয়েছি, যাতে জোয়ার উঠলে মাছটা চলে যেতে পারে।
আচ্ছা।
এই বিষয়ে কি বলছেন সঞ্জীব সাগর, শুনবো।
গতকাল ঠিক বিকেলবেলা একটা খবর পাওয়া যায় যে ঘোড়ামারা দক্ষিণ পশ্চিম চরে একটা তিমি মাছ উঠে এসেছে চরের উপরে। তো সেটা পনেরো ফুট লম্বা হবে। তো এটা দেখার পরে লোকজন যখন লোক মুখে যখন শুনলাম তখন সঙ্গে সঙ্গে নদীর ধারে গেলাম। তো এলাকার মানুষজন অনেক সচেতন ছিলেন, তারা কিন্তু নিজ উদ্যোগে, মাছটা তো অনেক ওয়েট এবং লম্বা, তো পনেরো কুড়ি জন মতো লোক তাকে পাল্টি খাইয়ে খাইয়ে আবার নদীর জলে জীবিত ছিল, পাল্টি খাইয়ে খাইয়ে কিন্তু একদম জলে তুলে ছেড়ে দিয়ে আসলো।
তখন কি জীবিত ছিল?
ঠিক যেই সময়টা জলে নিয়ে গেছে সেই সময়টা গিয়ে আমরা দেখি না ওটাকে জলে ছেড়ে দেওয়ার পরে তারপর আবার ধারের দিকে চরের দিকে চলে আসে। তারপরে কিন্তু আবার পুনরায় তাকে আবার মাঝখানের দিকে নিয়ে গিয়ে চরের মধ্যে হেঁটে হেঁটে ওই নদীর দিকে মুখ করে দিতে আবার আস্তে আস্তে করে নদীর দিকে চলে গেছে। তারপর তো সন্ধে হয়ে গেছে। তো আমরা বন দপ্তরকেও খবরটা জানিয়েছিলাম যে এরকম একটা হয়েছে। তো আমাদের এর আগে কোনোদিন আমরা দেখিনি, মানে এত বড় মাছ দেখিনি, আর কেউই দেখেনি ঘোড়ামারার মানুষজন এরকম যে নদীর চরে এরকম উঠে আসবে, আমরা আমাদের প্রথম দেখা।
এরকম কি আগে এসেছিল? এরকম দেখেছেন এত বড় মাছ?
আমিও গিয়ে দেখেছি। আমি ঠিক মানে সন্ধ্যের সময় গেছিলাম খবর পেয়ে, তখন কিন্তু আর কাদার উপরে আর আমি নামতে পারিনি, মানে যখন জল।
এই গোটা ঘটনায় রীতিমতো এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। এলাকায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন বন দফতরের কর্মীরা। তারা জানান, দুপুরের পরে খবর আসে তিমিটা নদীর চরে চলে এসেছে। তারপরে বনকর্মীরা চলে আসেন এলাকায়। কলকাতা থেকেও আসেন অনেক বনকর্মী এবং সবাই মিলে এই তিমিটিকে তুলে বঙ্গোপসাগরে নিয়ে যাওয়া হয়। এডিএফও অনুরাগ চৌধুরী কি বলছেন শুনবো।
দুপুরের পরে খবর আসে যে এরকম একটা তিমি মাছ নদীর চরে বা নদীর যে খাল আছে এখানে, সেই খালের মধ্যে দেখা যায়। সাথে সাথে আমাদের নামখানা রেঞ্জের স্টাফরা এখানে পৌঁছে যায়। তার পরবর্তীতে সময়ে আমাদের ডিএফও ম্যাডামের কাছে খবর যায় এবং সাথে সাথে আমরা কলকাতা থেকেও চলে আসি এবং আমাদের বারুইপুর রেঞ্জের টিম এবং ডায়মন্ড হারবার রেঞ্জের টিম এবং এই অঞ্চলের যারা সাধারণ মানুষ আছেন এবং আমাদের মৎস্য দপ্তরের যিনি কর্মাধ্যক্ষ আছেন বিডিও সাহেব ছিলেন এবং আমাদের ওসি যিনি আছেন হার্টউড কোস্টাল পয়েন্টের, ওনারাও ছিলেন। সবাই মিলে সহযোগিতায়।
আর এই বিষয়ে আমাদের প্রতিনিধি কি আপডেট তুলে ধরেছেন দেখাবো এবার।
পথ ভুলে কার্যত বিরল প্রজাতির এক তিমি ঢুকে পড়েছিল মুড়িগঙ্গা নদীতে। দক্ষিণ চব্বিশ পরগনার সাগর ব্লক লাগোয়া মুড়িগঙ্গা নদীতে ঢুকে পড়েছিল বিশাল আকৃতির একটি নীল তিমি। আর যে তিমি মাছটা চড়াতে কার্যত আটকে পড়েছিল। জোয়ারের জলে ভেসে আসলেও ভাটার সময় জল নেমে যাওয়াতে তিমি মাছটি চড়াতে আটকে পড়েছিল। স্থানীয় মানুষজন সেই তিমি মাছটিকে কোনো রকমভাবে ঠেলে মুড়িগঙ্গার জলে ভাসিয়ে দেয়। আর এই ঘটনার পর তারা ভেবেছিল তিমি মাছটি বোধহয় ফিরে যেতে পারবে সমুদ্রে, কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত তিমি মাছটা ফিরে যেতে পারেনি। বৃহস্পতিবার সকালে আবার তিমি মাছটিকে দেখা যায় অন্য একটি চড়াতে সে আটকে রয়েছে। এরপরে এই বিষয়টি নিয়ে হুলস্থুল বেঁধে যায়। তিমি মাছকে দেখতে প্রচুর মানুষজন ভিড়ও জমান। বিরল প্রজাতির এই নীল তিমি কিভাবে ঢুকে পড়লো এই এলাকাতে তা নিয়ে যথেষ্ট প্রশ্নও দেখা দেয়। এরপর বন দপ্তরকে খবর দেওয়া হলে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছয় এবং বৃহস্পতিবার সন্ধ্যের পর তিমি মাছটিকে সেখান থেকে উদ্ধার করা হয় এবং এই বিরল প্রজাতির নীল তিমিকে উদ্ধার করে নিয়ে গিয়ে বঙ্গোপসাগরের মোহনার কাছে গভীর সমুদ্রে কার্যত ছেড়ে দেওয়া হয়। বন দপ্তরের দাবি, এই বিরল প্রজাতির তিমিটি কার্যত পথ ভুলে ঢুকে পড়েছিল এই মুড়িগঙ্গা নদীতে। আর এখানে যেহেতু জলের জল কম, নদীতে নাব্যতা কম, তাই তিমি মাছটি বারবার চড়াতে আটকে যাচ্ছিল। সেটিকে উদ্ধার করে ছেড়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই গভীর সমুদ্রে এবং মনে করা হচ্ছে সেটি সুস্থভাবেই সমুদ্রে ফিরে যেতে পারবে। তবে বিরল প্রজাতির তিমির দেখা এই এলাকার মানুষজন আগে কখনো পাননি। মূলত তিমি মাছের দেখা আগে দু একবার এই সাগর দ্বীপ সংলগ্ন এলাকায় বা বঙ্গোপসাগরের চরে দেখা গেলেও বিরল প্রজাতির নীল তিমির দেখা কিন্তু সেভাবে পাওয়া যায়নি, এমনটাই দাবি স্থানীয়দের। আর এই বিরল প্রজাতির নীল তিমি দেখতেই কার্যত মানুষজন প্রচুর পরিমাণে ভিড় জমান এলাকাতে। বন দপ্তরের তৎপরতায় অবশেষে তিমিটিকে উদ্ধার করে বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে সেটিকে ছেড়ে দেওয়া সম্ভব হয়েছে। বন দপ্তর দাবি করেছে যে সমস্ত বনকর্মীরা এই সমস্ত উদ্ধার কার্যের প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে দিয়েই তিমি মাছটিকে উদ্ধার করা হয় বৃহস্পতিবার সন্ধ্যায় এবং তারপর রাতে সেটিকে নিয়ে গিয়ে বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে, যেখানে প্রচুর পরিমাণে জল রয়েছে, যাতে কিনা তিমিটির সাঁতার কাটতে বা নিজের সঙ্গীদের বা নিজের পথ বা নিজের আস্তানা খুঁজে পেতে কোনো রকম অসুবিধা না হয়, সেই রকম একটি জায়গাতে তিমি মাছটিকে ছেড়ে দেওয়া হয়েছে। তিমি মাছটি বর্তমানে সুস্থই রয়েছে, এমনটাই দাবি বন দপ্তরের।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন।